পথে চলতে অনেক সময় দুর্ঘটনায় অনেক মানুষের মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। রাস্তায় যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তা অনেক সময় আমরা এড়িয়ে চলে যাই। আবার অনেক সময় আমরা বুকে সাহস নিয়ে পড়ে থাকা মৃতদেহটিকে দেখতে যাই। দুর্ঘটনায় মারা যাওয়া মৃত ব্যক্তিটিকে দেখার পর সেই মৃত ব্যক্তিটি যদি বারবার স্বপ্নে আসে, আর স্বপ্নে এসে যদি বারবার মৃত্যুর আহ্বান জানায়, তাহলে কি হবে? আজ আপনাদের জন্য এমনই একটি ঘটনা নিয়ে এসেছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাই মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ রইল। হ্যালো দাদা, আমি ব্যান্ডেল থেকে মৌমিতা বলছি। আজকে এই প্রথমবার আমি আপনাকে যে ঘটনাটা শেয়ার করছি সেই ঘটনাটা ঘটেছে আমার বান্ধবী সোমার সাথে। এবার চলে আসি আসল ঘটনায়। সেদিন সতেরোই জুলাই দুপুরে পশ্চিমের আকাশ ঘন কালো মেঘে আবৃত হয়ে গেছে, আর বিকেল থেকে শুরু হয় মুষলধারে বৃষ্টি। তখন আমি আমার বাড়িতে চা খেতে খেতে আমার শাশুড়ি মা এবং আমার দেওরের সাথে গল্প করছিলাম। আমার ঘরে ফোনটা অনেকক্ষণ ধরে বাজছে। প্রথমে আমি খেয়াল করিনি, তারপরে দেখলাম আমার হাজব্যান্ড ফোন করেছে। আমি তখন আমার হাজব্যান্ডকে কল ব্যাক করি। হাজব্যান্ডের সাথে ফোনে কথা শেষ হলে আমি ফোনটা রেখে চার্জে বসাই। বৃষ্টি তখনও অনবরত হয়ে চলেছে, আর এই বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া যেন একটা ভয়াবহ পরিবেশ সৃষ্টি করছে। এরপর আরও বেশ কিছুটা সময় অতিবাহিত হওয়ার পর বৃষ্টি তখন অনেকটাই কমে এসেছে। হঠাৎ ফোনটা আবার বেজে ওঠে। দেখলাম আমার বান্ধবী সোমা কল করেছে। কলটা রিসিভ করাতে সোমা বলল, তুই কি এখন ফ্রি আছিস? একটু কথা বলা যাবে তোর সাথে? আমি বললাম, অসুবিধা নেই, বল। ফোনে সোমা বলল, জানিস তো আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আমি জিজ্ঞাসা করলাম, ভৌতিক? ও বলল, ওরকমই খানিকটা। আমি বললাম, মানে? সোমা বলল, আগে পুরোটা তো শোন। আমি বললাম, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে প্রথম থেকে ঘটনাটা বল। এরপর সোমা ঘটনাটা বলা শুরু করলো। ও যা বলল তা ঠিক এরকম। ঘটনাটা এক সপ্তাহ আগের। আমি বড় মাসির বাড়ি বেড়াতে গেছিলাম। ওখান থেকে ফেরার সময় রাত প্রায় আটটা সাড়ে আটটা হয়ে যায়। একটা বিশেষ দরকারে আমি আমার স্কুটিটা নিয়ে আমি একাই গেছিলাম। রাতের ফাঁকা রাস্তা, ত্রিবেণী দিয়ে ফেরার সময় কোনো অসুবিধাই হচ্ছিল না, তাই বেশ রিল্যাক্সেই গাড়ি চালাচ্ছিলাম।
এরপর রাস্তায় দেখলাম বিশাল ভিড়। স্কুটি নিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। দেখলাম একটা বাড়ির পাশে ভিড়টা জমেছে, পাশে একটা শ্রদ্ধাঞ্জলি গাড়ি রাখা আছে। বাড়ি থেকে ভীষণ কান্নার শব্দ ভেসে আসছে, মনে হচ্ছে কেউ মারা গেছে। সামনে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোককে কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, দাদা কি হয়েছে? ভদ্রলোক সে সময় কান্না ভেজা গলায় বললেন, ছেলেটা আমাদের ছোট থেকে খুব ভালো ছিল, আর পড়াশোনাতেও খুব ভালো। শুধু লেখাপড়া কেন, খেলাধুলা, গান বাজনা সব গুণ ভগবান যেন উজাড় করে দিয়েছেন। ছেলেটার ব্যবহারও খুব ভালো ছিল, বড়দের খুব সম্মান করত। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভীষণ ভালো রেজাল্ট করলো। স্বপ্ন ছিল ডাক্তার হবে, বিনা পয়সায় গরিবদের চিকিৎসা করবে। কলেজেও ভর্তি হয়েছিল। আর সেটাই ছিল ওর জীবনের সবথেকে কাল। সেখানেই একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। ভীষণ ভালোবাসত মেয়েটাকে, কিন্তু বুঝতে পারেনি ওটা একটা ফাঁদ। এই দুদিন আগে সন্ধেবেলায় যখন কলেজ থেকে ফিরছিল, চোখ মুখ তখন কেমন যেন লাগলো। বাবা মার জিজ্ঞাসা করায় বলল লেখাপড়ার চিন্তা। বাবা মার কেমন যেন একটা লাগলো। এক বন্ধুকে ফোন করায় সেই বন্ধুটা বলল, সারা কলেজের সামনে মেয়েটা ওকে অপমান করেছে আর বলেছে আমি তোকে ভালো টালো বাসি না, ওইটা ওইটা জাস্ট একটা টাইম পাস। এই তোর সাথে একটু টাইম পাস করছিলাম, আর এখন আমি তোর সাথে এই টাইম পাস টাইম পাস খেলতে গিয়ে একদম বোর হয়ে গেছি। সেদিন থেকে ছেলেটা মনে প্রাণে ভীষণ ভেঙে পড়ে আর ডিপ্রেশনে চলে যায়। বাবা মা অনেক বুঝিয়ে ছেলেটাকে সুস্থ করার চেষ্টা করে, কিন্তু আজ সকালে ঘুম থেকে উঠে শুনলাম ছেলেটা ছেলেটা গলায় দড়ি দিয়েছে। বড় কষ্ট হলো গো দিদি এটা শুনে। ওই একটা মেয়ের জন্যে বাবা মার একমাত্র সন্তান আজ মৃত্যুর কোলে চলে গেল। কি দোষ করেছিল ছেলেটা? খানিকক্ষণ চুপ করে থেকে বললাম, মেয়েটার শাস্তি হওয়া দরকার, একদম ছাড়া উচিত নয় এই টাইপের মেয়েদের। এইসব মেয়েকে শাস্তি না দিলে না জানি আরো কত মায়ের কোল এভাবে খালি হয়ে যাবে। তারপর ওখানকার লোকেরা বডিটা তোলে, আমার পাশ দিয়ে নিয়ে যাচ্ছিল শ্রদ্ধাঞ্জলির ভিতর। আমি কেন জানি না ওই ডেড বডিটার দিকেই একভাবে তাকিয়েছিলাম। ভীষণ খারাপ লাগছিল ছেলেটার জন্য আর মা বাবার জন্য, আর ঠিক ততটাই রাগ আর ঘেন্না হচ্ছিল মেয়েটার জন্য। যারা ডেড বডিটা বেঁধেছিল তারা ঠিকভাবে বাঁধেনি। খেয়াল করলাম আমার কাঁধে কি যেন একটা লুটিয়ে পড়ল। ঘুরে দেখি ডেড বডির একটা হাত ঝুলতে ঝুলতে আমার কাঁধে ছোঁয়া লাগে। আমি আঁতকে উঠি। পাশে থাকা লোকগুলো হাতটা সরিয়ে নেয়। তারপর ডেড বডিটা শ্রদ্ধাঞ্জলি গাড়িতে নিয়ে চলে যায়। জানিস তো, ছেলেটার মা কেমন যেন করছিল, শুধু বলছে, দেখ না, দেখ আমার ছেলেটাকে নিয়ে চলে গেল, আমার ছেলেটাকে নিয়ে চলে গেল।
কেমন পাগলের মতন করছিল। এরপর আমি স্কুটি স্টার্ট দিয়ে বাড়ি চলে এলাম। সারা রাস্তা শুধু ছেলেটার কথাই ভাবছিলাম। ওর মা বাবার সব কিছু শেষ হয়ে গেল, ওদের তো কোনো দোষ ছিল না। এসব ভাবতে ভাবতে আমি বাড়ি চলে এলাম। বাড়িতে গিয়ে আমার খুব অস্বস্তি লাগছিল। কোনো রকমের ড্রেসটা চেঞ্জ করে বাথরুমে গেলাম স্নান করতে। স্নান করে কিছু খেয়ে আমি শুয়ে পড়লাম। আমার স্বামী ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে, কিন্তু কেন জানি না শোয়ার পর আমার কিছুতেই ঘুম আসছিল না। বারবার ওইসব কথাই মনে পড়ছিল। এরপর আমি ঘুমানোর চেষ্টা করলাম, খানিকক্ষণ ঘুমিয়েও পড়েছিলাম। হঠাৎ মনে হলো কানের পাশে কেউ যেন ফিসফিস করে কথা বলছে। সে বলছে, আমার দুঃখ কষ্ট কেউ বোঝেনি, তুমি বুঝেছ। আমি তোমাকে আমার সাথে নিতে এসেছি, আমার সাথে চলো, আমি যে ওখানে একদম একা। চলো না, আমার সাথেই চলো, আমরা ওখানে একসাথে খুব ভালো থাকবো। আমি আঁতকে উঠলাম, কিন্তু অন্ধকার ঘরে আমি কাউকে দেখতে পেলাম না। কিন্তু আমি তখন দেখলাম আমার কাঁধে খুব যন্ত্রণা করছে। ডেড বডির হাতটা আমার ঠিক যেই কাঁধে লেগেছে ঠিক সেই কাঁধেই। বিছানা থেকে নেমে পাশে টেবিলে রাখা ওষুধের বাক্সটা নিলাম। একটা পেনকিলার নিয়ে পাশে থাকা জলের বোতল থেকে জল নিয়ে আমি ওষুধটা খেয়ে নিলাম। হঠাৎ চোখ গেল আমার ঘরের জানলায়। দেখলাম সেখানে অন্ধকারের মধ্যে দুটো চোখ, ওই দুটো চোখ যেন আগুনের ভাটার মতন জ্বলজ্বল করছে। এই দেখে আমি ভয়ে চিৎকার করে উঠলাম। আমার চিৎকার শুনে আমার হাজব্যান্ডের ঘুম ভেঙে যায়। আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, কিছু হয়েছে, এইভাবে চেঁচিয়ে উঠলে? আমি তখন আমার স্বামীকে সেদিনের রাতের ঘটার সব ঘটনা খুলে বললাম। আমার স্বামী আমাকে এই বলে বোঝালো যে এগুলো নাকি তার মনের ভুল। সেদিন নাকি আমার অনেক খাটাখাটনি গেছে এবং ওই রাস্তা দিয়ে ফেরার সময় ওই রকম কান্নাকাটি এইসব খুব খারাপ দৃশ্য আমি দেখলাম, তার জন্য মাথায় আমার একটা চাপ পড়েছে, আর তার জন্যই হয়তো এরকম ভুলভাল কিছু আমি দেখেছি। পরদিন আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। দেখলাম শরীরটা আমার ভালো নেই, দেখলাম খুব জ্বর এসছে, মাথায় প্রচণ্ড ব্যথা। রাতে ওষুধটা খাওয়াতে সেরকম খুব একটা লাভজনক হয়নি। সেদিন আমার হাজব্যান্ডের অফিস ছুটি ছিল। আমার হাজব্যান্ড আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার আমাকে দেখে বলে যে খুব ঠান্ডা লেগেছে। তখন আমাকে কিছু ওষুধ আর অ্যান্টিবায়োটিক দেয় আর বলে যে আমি কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যাব। এরপর সেখান থেকে আমরা বাড়ি চলে আসি। সেদিন সন্ধ্যেবেলায় আমি আমার ঘরে বসে আছি। হঠাৎ আমার মনে হচ্ছে ঘরের পাশে কেউ যেন কাঁদছে। আমি তখন উঠে গিয়ে চারিদিকটা দেখলাম, কিন্তু আমি কাউকে দেখতে পেলাম না।
খানিকক্ষণ পরেই কানের পাশে আবার সেই ফিসফিস করে শব্দ, কি গো চলো না আমার সাথে, আমার দুঃখ কষ্ট কেউ বোঝেনি, একমাত্র তুমি শুধু বুঝেছ। ওগো চলো না আমার সাথে, ও তো আমায় নিয়ে ছেলে খেলা করেছিল, তুমি তো তেমন নও, চলো না, চলো না আমার সাথে। আমি যে ওখানে বড় একা, ও আমার জীবন নিয়ে খেললো, ও আমার জীবনটা ছারখার করে দিল, আমার সব স্বপ্ন ভেঙে চুরমার করে দিল। সেদিন কলেজে ওকে সারপ্রাইজ দেবো বলে ওর পছন্দের একটা ব্যাগ আর ওর পছন্দের একটা চকলেট নিয়ে গেছিলাম, আর সেখানে একটা ছেলের সাথে ওকে আমি ঘনিষ্ঠ অবস্থায় দেখতে পাই। আর প্রশ্ন করায় ও আমাকে উত্তর দিয়েছিল সে নাকি আমার লেখাপড়া, আমার ফিউচার সবকিছু নষ্ট করার জন্য সে তার আসল প্রেমিকের সাথে প্ল্যান করে আমার জন্য একটা ফাঁদ পেতেছিল। বুঝতে পারিনি আমি, বোকার মতন সেই ফাঁদে পা দিয়েছিলাম। কত স্বপ্ন দেখেছিলাম, ভেবেছিলাম ডাক্তার হব, বিনা পয়সায় রোগীর চিকিৎসা করব, যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে না তাদেরকে নিজের পয়সায় লেখাপড়া করাবো। কিন্তু এক মুহূর্তে সব স্বপ্ন আমার ভেঙে চুরমার করে দিল। কি করেছিলাম বলো, বলতে পারো কি দোষ করেছিলাম আমি? আমি তো শুধু ওকে পাগলের মতন ভালোবেসেছিলাম। আচ্ছা, ভালোবাসাটা কি অপরাধ? কাউকে বিশ্বাস করাটা কি পাপ? সেদিন সারা কলেজের সামনে ও আমাকে অপমান করলো, সেদিন আমি আর সহ্য করতে পারিনি জানো। ভীষণ কষ্ট লাগছিল, ভীষণ অসহায় লাগছিল আমার। আর একটা ছেলে যদি একটা মেয়ের সাথে প্রতারণা করতো আর সেই মেয়েটা যদি সুইসাইড অ্যাটেম্প্ট করতো, তাহলে সেই ছেলেটার বিরুদ্ধে থানা, পুলিশ কেস, মামলা এসব হতো। কিন্তু একটা মেয়ে এ কাজ করলে তার এগেনস্টে কিচ্ছু হয় না, সে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। তুমি আমার কষ্টটা বুঝেছ, তুমি চলো না আমার সাথে, তুমি আমার সাথেই চলো, আমরা সত্যি খুব ভালো থাকবো, চলো না প্লিজ। এরপর আমার স্বামীর ঝাঁকুনিতে আমার ঘুমটা ভাঙলো। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল আমার? উত্তরে আমার স্বামী বলল, তুমি জানো তুমি কি করছিলে? তুমি তো নিজের গলা টিপছিলে, আর মুখে তুমি বিড়বিড় করে কি সব বলছিলে। ভাগ্যিস আমার ঘুমটা ভাঙলো। আমি তো তখন পুরো হতবাক হয়ে গেলাম। আমি বললাম, আমার তো এসব কিছু মনে নেই গো। এরপর আমার হাজব্যান্ড বিছানা থেকে উঠে আমার দেওরকে ডাক দিল আর সম্পূর্ণ বিষয়টা তখন খুলে বলল। আমার দেওর তখন সব শুনে বলল, এখনো অত রাত হয়নি গো দাদা, তুমি একটা কাজ করো, তুমি বৌদিকে নিয়ে পাশের মসজিদে যাও, সেখানে পীর বাবা আছেন, আর এই সময় পীর বাবাই একমাত্র ভরসা। এখন কেউ যদি বিপদ কাটাতে পারেন তাহলে এই পীর বাবাই পারবে। আমার হাজব্যান্ড তখন আমাকে পাশের মসজিদের পীর বাবার কাছে নিয়ে গেলেন। পীর বাবা আমাকে একটা তাবিজ দিলেন আর ছোট্ট লাল রঙের একটা পুঁটলি দিলেন।
যে পুঁটলিটা বাড়ির এন্ট্রান্সে রাখতে বললেন, আর তার সঙ্গে একটা পাউডার দিলেন, যে পাউডারটা রাতে ঘুমোতে যাওয়ার আগে তিনি কপালে লাগাতে বললেন। আর উনি বললেন তিন দিন মতন এসব ভালোভাবে মেনে চলতে, তাহলে বিপদ কেটে যাবে। ছেলেটার একটা সঙ্গী চাই। যেহেতু আমি ছেলেটার প্রতি সহানুভূতি দেখিয়েছিলাম, তাই সেই ছেলেটা সঙ্গী হিসেবে আমাকেই চাইছে। এরপর থেকে সব ঠিকই আছে। ছেলেটা গরিবের জন্য, সমাজের জন্য কিছু করতে চেয়েছিল, গরিব দুঃখীদের সেবা করতে চেয়েছিল, কিন্তু আজ একটা ছোট্ট ভুলে কি হয়ে গেল। ওই ছেলেটার কথাগুলো যেন আজও আমার কানে বাজছে। ভালোবাসা কি সত্যি অপরাধ? বিশ্বাস করা কি পাপ? আমাদের সমাজে যত অন্যায় হোক না কেন আর যত খারাপ কাজই হোক না কেন, প্রত্যেকটা কাজের জন্য কি সবকিছুতেই ছেলেরাই দায়ী? মেয়েরা কি কোনো দোষ করে না? আর একটা ছেলে যদি একটা মেয়ের সাথে প্রতারণা করার পর সেই মেয়েটা যদি সুইসাইড অ্যাটেম্প করতো, তাহলে ছেলেটার এগেনস্টে কোর্ট, থানা, পুলিশ হতো। কিন্তু একটা মেয়ে এই কাজ করলে তার এগেনস্টে কিচ্ছু হয় না, সে সমাজে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। তারই কথাটা আমার কানে বারবার বাজছিল। সোমার মুখে সব কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমিও ভাবলাম, সত্যি তো, সবসময় সবকিছুতে যে কোনো খারাপ কিছুতেই কি শুধু ছেলেদেরই দোষ থাকে? কখনো কোনো বিষয়ে সত্যি কি মেয়েদের কোনো দোষ থাকে না? তো দাদা, এই ছিল ঘটনা। ভালো লেগে থাকলে হন্টেড স্টেশনে পড়ে শোনাবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের ব্যান্ডেল থেকে মৌমিতার পাঠানো প্রথম ঘটনা। এরকম একটা ইউনিক ঘটনা পাঠানোর জন্য তোমরা মৌমিতাকে একবার ধন্যবাদ জানিয়ে দিও। তুমি যদি চাও তোমার জীবনের কোনো অভিজ্ঞতা, তোমার জানা কোনো ঘটনা বা তোমার পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া কোনো অদ্ভুত কোনো ঘটনা যদি পাঠাতে চাও, তাহলে মেল করতে পারো haunted station twenty five at Gmail dot com. R mail করতে কোনো প্রবলেম হলে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিচ্ছি। আমার number nine seven three four zero six eight six eight six. এছাড়াও Haunted Station ফেসবুকেও অ্যাভেলেবেল। তাহলে এপিসোড আজকে এখানেই শেষ করছি। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।